একটা জিনিস রে ভাই, আজকে রমজান মাসের প্রথম তারাবি হলো, সকলেই মসজিদ থেকে বের হলো আর আমরা বের হলাম অফিস থেকে। এটাই হলো চাকরি। কিভাবে যে আমরা আল্লাহর ইবাদত করব এই চাকরি করতে গেলে সেটা বোঝা যায়। আমরা যখন ফ্রি ছিলাম বা বাড়িতে থেকে অন্য কোনো কাজ করছি, তখন যে কোনো কাজই করতে পারছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু চাকরির করতে আসলে আপনি নিজের ইচ্ছা মতো কোনো কিছুই করতে পারবেন না। আমি আসছি দুই মাসের মতো হয়েছে, মানে এখানে সময়টা এত তাড়াতাড়ি যায় যা বলে বোঝানো যাবে না। খুবই ব্যস্তময় সময় যায়, খুব চাপের উপর যায়। শুক্রবার ছাড়া আমরা ফ্রি হতে পারি না। তাই আমার পরামর্শ থাকবে, যারা আপনারা চাকরি করতে চান, আপনারা এমন কিছু করেন যাতে নিজের ইচ্ছা মতো চলতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন। চাকরি করলে আপনার ঘোরাঘুরি হবে না, আপনি বাসায় সময় দিতে পারবেন না, বাবা মার সাথে সময় দিতে পারবেন না। এটাই হলো চাকরি। চুপ।